দেখুন, বিজেপি কি করব, কোন পথে যাব, কোন পথে হাঁটবো কিছু খুঁজে পাচ্ছে না। ওরা সিএ চেষ্টা করার চেষ্টা করেছিল, এনআরসি করার চেষ্টা করেছিল। বাংলার বাঘিনী, বাংলার মা, মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় যখন কলকাতায় গর্জে উঠলেন, সারা ভারতবর্ষে আর এনআরসি করতে পারলো না, সিএ চালু করতে পারলো না। এরপরে আবার টার্গেট নিয়েছে সি এসআইআর করা, কিন্তু এসআইআর করেও লাভ কিছু হবে না। আজকের মঞ্চ থেকে বা আপনাদেরকে একটা বার্তা আমি দেবো, এসআইআর করুন আর যাই করুন, যদি আমাদের ভারতবর্ষ পরিচালিত হয় সংবিধান দ্বারা, যদি সেই সংবিধানের অখণ্ডতাকে আপনারা রক্ষা করতে না পারেন, সংবিধানকে ভুল পথে পরিচালিত করার চেষ্টা করেন, মানুষের গণতান্ত্রিক অধিকারকে কেড়ে নেওয়ার চেষ্টা করেন, হরণ করার চেষ্টা করেন, আমার মতো মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় যারা সৈনিক আছে, মামাটি মশাই যারা সৈনিক আছে, তারা চুপ করে বসে থাকবে না, ঝাঁটায় ঝেঁটে বিদায় করবে।
দাদা
যেভাবে বামফ্রন্টকে এই বীরভূম জেলা উৎখাত করছে, সেভাবেই।
দাদা দাদা এবারে ভোট কেমন হবে? সহজ হবে না কঠিন হবে? কারণ অনুব্রত মণ্ডল বারবার বলছেন যে এবারে ভোট।
দেখুন, আমাদের কাছে ভোট সব সময়ের জন্য সহজ, কারণ তিনশো পঁয়ষট্টি দিন আমরা মানুষের হয়ে কাজ করি, মানুষের পাশে থাকি। মমতা বন্দ্যোপাধ্যায় একের পর এক পঁচানব্বইটি জনমুখী প্রকল্প বাস্তবায়িত করেছেন। সবত আপনাদের মাধ্যমে সারা বীরভূম জেলার যারা মামাটি মানুষের সৈনিক আছে তাদের উদ্দেশ্যে একটাই বার্তা দেবো, আপনাকে প্রচার করতে হবে না, জোড়া ফুলে ভোট দিন বলতে হবে না, শুধুমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় যে জনমুখী প্রকল্পগুলো বাস্তবায়িত করেছেন, সঠিকভাবে মানুষ সেগুলো পাচ্ছে কিনা, সেই পরিষেবাগুলো, সেইগুলো বাড়িতে বাড়িতে গিয়ে মানুষকে পরিষেবাগুলো দিন। মানুষ দুহাত ভরে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় মমতা প্রার্থীকে আশীর্বাদ করবে। বীরভূম জেলায় এগারোটি বিধানসভাতেই জোড়া ফুল ফুটবে, বিরোধীরা সর্ষে ফুল দেখবে। মিলিয়ে নেবেন গণনা কেন্দ্রে গিয়ে।